একটু মাথা উঁচা করো না। এই মুখোশ, এই কর্নারেরটা কই গেল? ও কি ঘুমায় নাকি? এই হ্যাঁ, ঘুমা, ঘুমাও না, ঘুমাও না, বুঝছো? এই চিন্তা করো, এই ঘুমটা দিয়ে আসো কেন?
স্যার আমার চুল ছোট।
ওর চুল ছোট, উঠাও। এই মুখোশ টুখোশ একটু বাদ, এই যে খোলো, হ্যাঁ খোলো না একটু। আরে বাবা, এই যে কত সুন্দর চেহারাটা দেখাও না, দেখাও। হ্যাঁ হ্যাঁ, এই আসো, মাস্কটা একটু ইয়া করো না কেমন। হ্যাঁ, আহ রাতুল রে, বুঝছো, রাতুল ভিডিওতেও অনেকটুক জায়গা খাইছে। কারণ শুক্র শনিতে সবার গণহারে প্রাইভেট থাকে, তো ওই জন্য ভেবেছি যে এইরকম ডেতেই তোমাদেরকে কি একটু আমাদের ওই যে ফেসটা দেওয়ারটা ইয়ে ছিল, মকটা দিলাম, আর সাথে তোমরা যাওয়ার সময় একটু খাবারের ব্যবস্থা। তোমরা কি প্রেসারে আছো নটরডেমের মধ্যে? আলহামদুলিল্লাহ।
স্যার আমি একটু বেরোবো স্যার।
কষ্ট করে কষ্ট করে তো ওই প্রেসার কিনে নিছো নাকি?
ভাই একটু মাথাটা।
আচ্ছা শুনো, আচ্ছা আমারই দেখা অনেক স্টুডেন্ট আছে ট্যালেন্ট বাট চান্স পায়নি। শুনো, কোচিং কখনোই লিখে দেয় না, কিছুই না, জাস্ট ডিরেকশন। আমরা ডিরেকশন।